আমার টিচাররা যে মারছে, আমি থাকলে হয়তো আমিও সেই অবস্থার মধ্যে পড়তাম। গত পরশুদিন যে ঘটনাটা ঘটছে, যারা আহত হয়েছেন, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক টিচারের স্প্লিন্টার ঢুকছে, অনেকের অপারেশন হয়েছে। তারা আমার ভাই, তারা আমার বোন, কিন্তু এটা আসলে কখনো কোনো জাতির জন্য আসলে এটা কাম্য না। একজন প্রাইমারি শিক্ষক, আমরা সব সময় নিরীহ, আমরা কখনোই কিন্তু কোনো উত্তেজিত কোনো কর্মকাণ্ডে যাই নাই। এবং গত পরশুদিন আমরা যেটা গেছি, আমরা শুধু আমাদের হাতে ছিল কলম, আমরা কোনো ধরনের সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমাদের যে বক্তব্যটুকু আমরা প্রকাশ করতে গেছি, কিন্তু যে কাজটুকু হয়েছে এটা অবশ্যই সারা Bangladesh এবং বিশ্বের জন্য খুবই নিন্দনীয় ঘটনা। প্রাথমিক শিক্ষকের উপর এরকম, দেশ স্বাধীন হওয়ার পর থেকে প্রাথমিক শিক্ষকের উপরে এই ধরনের আচরণ, এই ধরনের অমানবিক কার্যকলাপ, সেটা আসলে কখনোই গ্রহণযোগ্য না। আমরা জাতি গড়ার কারিগর। একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তার মা কিন্তু শিক্ষকের হাতে তুলে দেয়, সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক। অথচ দেখেন আজকে আমরা কোথায় আছি। এই যে আমার টিচাররা যে মারছে, আমি থাকলে হয়তো আমিও সেই অবস্থার মধ্যে পড়তাম, কিন্তু আমি যাই নাই দেখে আমি অসুস্থ আছি। কিন্তু এটা তো আসলে কারোর জন্য কাম্য না। আমরা চাই আমাদের যারা আহত হয়েছেন এবং তাদের বিরুদ্ধে যেন কোনো প্রকার হয়রানিমূলক কোনো কিছু না করা হয়, শিক্ষকদের উপর না করা হয়। এবং শিক্ষকদের আমরা কেন তৃতীয় শ্রেণী থাকবো? এখানে আমরা যারা আছি অনার্স মাস্টার্স কমপ্লিট করা শিক্ষক, কেন আমরা তৃতীয় শ্রেণী হয়ে থাকব? আমাদেরকে অবশ্যই দ্বিতীয় শ্রেণী দিতে হবে, অবশ্যই দ্বিতীয় শ্রেণী দিতে হবে। এটা আমাদের সময়ের দাবি।